তুমি কোন জায়গা দাঁড়াবা ভালো আমি আমরা ওইখানে যাই কথা বলি আমরা দেখছি দেখলাম আমাদের এলাকার লোকজন ওনারা আমাদের भैया

সবে সরেন लाल गुलाब शुभेच्छा युवा दल के पक्षत के लाल गुलाब सामने से डुगेले है नहीं लाल गुलाब शुभेच्छा जय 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 আজ বি

এটা একটু সরানাম সরালাম আবার আসলাম সাজব

বন্ধু ৰা <listings>

সম্পাদক শহীদ উজ্জামান চৌধুরী আনী শহীদ চৌধুরী আনী আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন খুলনা গণমানুষের নেতা আমাদের সকলের প্রিয় নেতা প্রিয় অভিভাবক জনাব রকুল ইসলাম বকুল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথ্য বিষয়ক সম্পাদক রূপসা তেরো খাতি আর সন্তান রুকুশি আর কৃতি সন্তান আমাদের প্রিয় অভিভাবক জিজুল বাড়ি হেলাল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক যুব যুব সমাজের অহংকার জনাব মুনায়ম ভাই সহ

আপনাদের মাঝে আমাদের আমাদের মাঝে এবার বক্তৃতা করবেন এই অঞ্চলে তিনি দীর্ঘদিন ধরে পদচারণা করেছেন আমাদের প্রিয় রাজনৈতিক অভিভাবক যিনি খুলনা জেলা বিএনপি সাবেক সভাপতি খুলনা মহানগর বিএনপির বিপ্লবী আহ্বক জনাব অ্যাডভোকেট শফিকুল আলম মানা প্রিয় ভাই বোনরা আসসালাম আলাইকুম এখানে আমাদের কেন্দ্র থেকে বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক শহীদুজ্জামান চৌধুরী এনি এবং বিএনপির কেন্দ্রীয় নেতা রকুব ইসলাম ফকুল আজিজুল বাড়ি হেলাল আমাদের যুব দলের সেন্ট্রালের সেক্রেটারি মুন্না আমাদের যুব দল কেন্দ্র নেতা শিমুল সহ মন জেলা ভিয়েন্তীর আহ্বায়ক সহ এখানে আপনারা অনেক ক্ষেত্রে এখানে উপস্থিত আছেন আমরা কেন আসছি জানেন আপনাদের এই বাইশ নম্বর পোর্টালে কোনো সাইক্লোন শেল্টার নাই ঠিক কি না এখানে কোনো সাইক্লোন শেল্টার এ পর্যন্ত সরকার একটিও করে নাই আমাদের নেতা তারেক রহমান সাহেব এই নেতৃবৃন্দকে পাঠিয়েছেন আপনাদের এই দুর্দিনে আপনাদের পাশে থাকার জন্য সেই কারণে গণমানুষের দল হিসেবে আপনাদের পাশে ছিল আপনাদের পাশে আছে আপনাদের পাশে ভবিষ্যতে থাকবে ওনারা দেখতে আসছেন ইনশাল্লাহ আগামীতে বিএনপির পক্ষ থেকে আমরা বড় ধরনের তৎপরতা আপনার তৎপরতা আপনাদের চালাবো আপনারা ভালো থাকবেন আপনাদের পাশে বিএনপি আছে এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ ধন্যবাদ ধন্যবাদ আমরা দুঃখিত আমাদের প্রটোকল বিরোধ করে আমার ভুল হওয়ার কারণে আমাদের মহিলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক এই অঞ্চলের কিছু সন্তান যিনি এই অঞ্চলে নির্বাচনের দাঁড়িয়ে আপনাদের কাছে এসেছিলেন ভোট প্রার্থনা করেছিলেন আমাদের সেই প্রিয় অভিভাবক জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক আমির ইজাজ খান সভাপতি প্রধান অতিথি বাংলাদেশ দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত মোর্চার সম্পাদক সংসদ সদস্য আমাদের অভিভাবক আমাদের প্রিয় নেতা খালিশপুর খানি থানার খান্ডারীতার এমপি আমাদের প্রিয় নেতা জননেতা রফিকুল ইসলাম বকুল আমাদের মাঝে উপস্থিত আমাদের আরো বড় ভাই রুপসা দেগলিয়া তেরখানা জনতার এমপি বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আমাদের প্রিয় নেতা হিরাল সহ বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ভাই এবং বোনের আসসালাম আলাইকুম আপনারা সবাই আমাকে চেনেন জেনেন না সবাইকে আমার চেনেন আমি আপনাদের অঞ্চল থেকে একবার নির্বাচন করেছিলাম সেটা আমার ডাকবের মধ্যে ছিল আপনারা এইটা মনে আছে আমি প্রায় চার ভোট আপনারা আমাকে দিয়েছিলেন উনচল্লিশও ভোট মনে আছে আপনারা সালে নয় সালে না হ্যাঁ সালে সালে আপনারা আমার উনি ভোট দিয়েছিলেন আমি কৃতজ্ঞতা জানাই এসনি নায়ক তারেক রহমান নেতৃবৃন্দ পাঠিয়েছেন পরিদর্শন করার জন্য ওনারা দেখে রিপোর্ট করবেন প্রেস কনফারেন্স করবেন এবং সারা বাংলাদেশকে ওনারা জানাবেন হেলো ডি ইউনিয়ন আজকে কীসের মধ্যে অবস্থান করছেন আজকে ওনারা এসে দেখে আপনাদের সরজনে দেখে গেলেন এরপরে ওনারা ব্যবস্থা নেবেন আপনারা সবাই বিএনপি সাথে থাকবেন দেশের নেতা আগামী যে রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতে থাকবেন এই আশা ব্যক্ত করে আপনাদের সবাই প্রতি কৃতজ্ঞতা ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা হাফে বাংলাদেশ জিন্দাবাদ শহীদ অমরক আগামী যে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ বড় দেখা প্রিয় বন্ধুরা এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা সহ স তত্ত্ব বিষয়ক সম্পাদক কেন্দ্র বিএনপি জনাব আমির জামান খান বিসমিল্লা রমহান রাহিম উপস্থিত এলাকাবাসী আজকের এই অনুষ্ঠানের সভাপতি প্রধান অতিথি সহ জাতীয় নেতৃবৃন্দ দুপদ উনাইশ বিদে একটি ভাষা আমাদের হারে রাও দিদি বলি জানিয়ে এলাকা সব খোন খায় তারা নদী খায় মাছ খায় সব তারা ইনকাম করে এই বিপদের দিনে তারা কেও এসেছে না কেউ দাঁড়িয়ে আছে না এই তারে আমাদের বিএনপির নেতারাই প্রথম এসেছে যতদিন আমাদের নিজ দেশের সঙ্গতে আমরা 15 বছর বিরোধী দল আছি তারপরে আমাদের যেটুকু সমর্থন আছে ক্ষমতার তে আমরা আমাদের সেটা নি আপনাদের কাছে আছে এবং আজীবন আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া

আরমান রাহিমতাম নিজের হিমহালে এই উপকূলীয় অঞ্চলের যে ক্ষতি হয়েছে তা সরজীবনে দেখার জন্য ভারতপ্রাপ্ত চাইবেন দেশ সাহেব তারেক রহমান কেন্দ্রীয় বিএনপির কয়েকটি শক্তিশালশালী সেল করেছেন সেই সেলের সম্মানিত সদস্য সচিব শহীদ চৌধুরী অ্যানির নেতৃত্বে আমরা আজকে এই খুলনার এই অঞ্চলে এসেছি এখানে উপস্থিত আছেন খুলনার মাটি মানুষের নেতা ছাত্রদলের সাবেক সোনালী অতীত দেশ নায়ক তারেক রহমান দেশ থেকে বেগম কালদাজের অত্যন্ত আস্থা নেতা জনাব রকিবুল ইসলাম বকুল উপস্থিত আছেন ছাত্রদলের সাবেক সভাপতি জনাব আজিজুল বাড়ি হেলাল খুলনা মহানগরীর সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মনা সহ উপস্থিত নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ জানাই আমরা একটি কথা শুধু বলতে চাই ইতিমধ্যে মনোভাই বলেছে দেশ এক তারেক রহমান এখানে পাঠিয়েছেন আপনাদের দুঃখ দুর্দশা দেখার জন্য এখানে কোনো সাইক্লো সেলতান নেই বিএনপি আগামীতে ইনশাল্লাহ রাষ্ট্র ক্ষমতা আসবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেশ নায়কের পক্ষ থেকে কথা দিয়ে যাচ্ছি যে এখানে বন্যা এবং ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য অবশ্যই সাইক্লোন হবে আমি আর বেশি কিছু বলতে চাই না আপনারা বিএনপি এই কেন্দ্রীয় টিম সহযোগিতা নিয়ে এসেছে আপনাদের কাছে তা পৌঁছে দেবে আমরা সবসময় বিএনপি আপনাদের পাশে আছি আপনার দেশের জন্য দোয়া করবেন উনি অসুস্থ ধন্যবাদ জানিয়ে আমি বন্ধুরা এবার যায় আপনাদের মাধ্যমে মাঝে বক্তব্য রাখবেন রুপুচি রূপসার সন্তান সাবেক ছাত্র নেতা রূপসা তার কথা আর মানুষের নেতা আমাদের প্রিয় নেতা প্রিয় অভিভাবক আসসালামু আসসালামাইকুম আমরা এখানে এসেছি দেশ নেত্রী বেগম খাদা দেওয়ার নির্দেশে এবং তারেক রহমানের নির্দেশে আপনারা বেগম খাদা দিয়া নাম শোনেননি যাকে অন্যায়ভাবে এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বন্ধ করে রেখেছে আপনাদেরকে সাহায্য করবার জন্য এবং আপনাদের এই কবলিত ঘূর্ণি কবলিত এলাকা পরিদর্শন করবার জন্য আপনারা জানেন বাংলাদেশের এখন সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক আপনাদের মাঝে পাঠিয়েছেন ত্রাণ দেওয়ার জন্য এবং এই ঘূর্ণিঝড়ে যে আপনাদের ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা দেখে পরিদর্শন করে একটু সাহায্য করব এবং আমাদের স্থানীয় যে বিএনপি আছে এখানে ডক্টর মজিদকে সবাই চেনেন এবং এই দুইজন পরবর্তীতে আপনাদের আবারও আমাদের তারেক রহমান এবং খাজা জিয়ার গ্রান পৌঁছে দেবেন আফতারা বেগম খাজা জিয়ার জন্য দোয়া করবেন তারেক রহমানের দুজনদের দোয়া করবেন যেন আমরা আন্দোলনের মাধ্যমে এই অবৈধ হাসিনাকে পতন করে আমরা তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করতে পারি তখন দেখবেন এই খুলনার যে উন্নয়ন

দেশ নায়ক তারেক রহমানের নির্দেশক্রমে এই দুর্গত এলাকায় আপনাদের পাশে এসে আপনাদের প্রতি সহ দেখানোর জন্য এবং আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য এবং কিভাবে আগামীতে বিভিন্ন দুর্যোগে স্থায়ীভাবে এখানে কোন স্থায়ী সাইক্লোন সেন্টার টাইপের কিছু বানানো যায় কি এই ব্যাপারে আপনাদের মতামত নিয়ে আমাদের সাহেবকে জানাবো তার নির্দেশে আগামীতে যাতে বিএনপি আপনাদের পাশে সুন্দরভাবে যে কোনো দুর্যোগে থাকতে পারে সেই কারণে আজকে আমরা এখানে আপনাদের পাশে পরিদর্শন এসেছি আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পাইক বিএন থানা বিএনপির সম্মানিত সভাপতি ডাক্তার মজিদ সাহেব উপস্থিত আছেন পাইক গাছ বিএনপির সাধারণ সম্পাদক চেয়ারম্যান এনামুল হক উপস্থিত আছেন আমাদের বিএনপির স্থায়ী বিএনপি নির্বাহী কমিটির বিপ্লবী প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী উপস্থিত আছেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুলবাদী হেলাল উপস্থিত আছেন বিএনপি নির্দয়ী কমিটির তথ্য গবেষণা সম্পাদক আমিনুজ্জামান শিমুল উপস্থিত আছেন আমাদের মাঝে খুলনা মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মোনা উপস্থিত আছেন আমাদের মাঝে খুলনা জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক আমির এজাজ খান এবং আমাদের একটু নিয়মে ভুলে হয়ে গিয়েছে আমাদের মাঝে উপস্থিত আছেন ছাড়া বাংলাদেশের যুব সমাজের অঙ্কার যুব সমাজকে সংগঠিত করার জন্য যিনি আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন সদ্যকাল মুক্ত ছাত্র নেতা যুবনেতা আব্দুল মোলায় মুন্না উপস্থিত আছেন জেলা বিএনপি বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু হোসেন বাবু সমস্ত খুলনা জেলা মহানগরী এবং আত্ম অঞ্চলের বিএনপি নেতৃবৃন্দ সবার পক্ষ থেকে আমি আপনাদের প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা এখানে এই দুর্গত এলাকা পরিদর্শন করেছি এবং আমাদের এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পারিছি এখানে স্থায়ী কোনো সাইক্লোন সেন্টার নেই বিগত অনেক ঘূর্ণিঝড় এখানে হয়েছে কিন্তু বর্তমান সরকার এখন পর্যন্ত স্থায়ীভাবে কোনো সাইক্লোন সেন্টার এখানে তৈরি করেনি এটা এই সরকারের একটা চরিত্র বৈশিষ্ট্য ইনশাল্লাহ আমাদের যে চলমান আন্দোলন রয়েছে এই আন্দোলনের মাধ্যমে যদি এখানে পদন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারি ইনশাল্লাহ আগামীতে এখানে স্থায়ীভাবে সাইক্লোন সেন্টার নির্মিত হবে বলে আমরা বিশ্বাস আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি অবশ্যই অবশ্যই আপনাদের পাশে থাকবো বলে আমরা বিশ্বাস করি এবং সেই আশ্বাস এবং সেই আশ্বাস আমরা দিতে চাই যে কোনো সময় আমাদের স্থান থাকবে এবং পরবর্তীতে আমরাও আপনাদের পাশে এসে দাঁড়াবো সকলকে ধন্যবাদ আল্লাহ বাংলা জিন্দাবাদ জাতীয় দেবদী দল জিন্দাবাদ শহীদ জামক দেশ নীতি জিন্দাবাদ আগামী রাষ্ট্রনায়ক দেশ নায়ক ধন্যবাদ সকলকে প্রিয় বন্ধুরা এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই ত্রাণ বিতরণ সভার সম্মানিত সভাপতি উপজেলা বিএনপি বিপ্লবী সভাপতি মজিদ

প্রিয় বন্ধুরা আজকের এই আলোচনা সবাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আপনি নিয়ে নিয়ে আজকে সভায় সম্মানিত সভাপতি প্রধান অতিথি আমাদের কেন্দ্রীয় বিএনপি এর প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী আনি ভাই পাইগাসা থানার ডেলিটি ইউনিয়নের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত প্রিয় এলাকাবাসী উপস্থিত সভাপতি উপস্থিত রয়েছেন আমাদের কেন্দ্রীয় এবং এই খুলনা জেলার সংগ্রামী নেতৃবৃন্দ যারা এতক্ষণ বক্তব্য রেখেছেন আপনাদের উদ্দেশ্যে তারা সবাই অত্যন্ত প্রিয় লোক আপনাদের এই এলাকার এবং ঢাকা থেকে আগত নেতৃবৃন্দ উপস্থিত আমি দেশের বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আপনাদের কাছে উপস্থিত হয়েছি এই ক্ষতিগ্রস্ত এলাকায় আপনাদের সঙ্গে বিএনপিকে শরিক করানোর জন্য আমরা বিএনপি এসেছি যে এই এলাকায় কি পরিমাণ ক্ষতি হয়েছে দেখার জন্য কারণ দীর্ঘ সতেরো বছর বিএনপি ক্ষমতা নাই এই সতেরো বছর বাংলাদেশ লুটেরাদের দখলে এই সতেরো বছর বাংলাদেশ মাফিয়াদের দখলে এই সতেরো বছর দেখেন আজকে বেঞ্জি রাজির সৃষ্টি হয়েছে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে কিন্তু এই বাংলাদেশের গণ মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই যদি হতো তাহলে এই এলাকা একটা সাইক্লোন সেন্টার সৃষ্টি হতো দেখেন এখানে একটা বাদ দিয়েছে সরকারের কোনো সহযোগিতা নাই এই এলাকার সাধারণ মানুষ মানুষ এসে তাৎক্ষণিক ভাবে এই বাদ সৃষ্টি করেছে এখন পর্যন্ত সরকারি কোনো সাহায্য এখানে আসে কারণ দেশ মাফিয়ার দখলে লুটেরাদের দখলে সমস্ত তারা আজকে লুটে খাচ্ছে বাংলাদেশে আইনের শাসন নাই ভোটের অধিকার নাই যদি সত্যিকারের ভোট থাকতো তাহলে দেশেরও প্রি বেগম খালোদা যে আজকে এখানে উপস্থিত হতেন এক ক্রমান উপস্থিত হতেন এবং আপনাদের পাশে দাঁড়িয়ে আজকে দাঁত সামগ্রী বিতরণে খালোদা দিকে আসতে দিচ্ছে না ঢেলে বন্দি রেখেছে তারে ক্রমানকে আসতে দিচ্ছে না বিদেশে ক্রমান জাপনে বাধ্য করছে তারপরও দেশের ট্রি বেগম খালুদা জি এবং তারে ক্রমানের নির্দেশে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি সামান্য কিছু প্রাণ সামগ্রী নিয়ে আমি আপনাদের কবই দিচ্ছি ইনশাল্লাহ জনগণের শাসন এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এবং জনগণের যদি ম্যান্ডেট হয় জনগণের যদি শাসন হয় সুশাসন প্রতিষ্ঠিত হবে দেশের ত্রি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারেক রহমানের নেতৃত্বে এই দেশে বিএনপির নেতৃত্বে তখনই আমরা শুধু একটি শেল্টার নয় শেল্টারে সাইক্লোন শেল্টারের সঙ্গে স্কুল থাকবে আশেপাশে আপনাদের এই এলাকায় যিনি জনপ্রতিনিধি হবেন তার মাধ্যমে আপনাদের বাক্যেরও পরিবর্তন হবে এবং বিএনপি সরকারের নেতৃত্বে আপনাদেরও বাক্যের পরিবর্তন হবে ইনশাল্লাহ আমি বেশি বক্তব্য রাখবো না আপনার ক্ষতিগ্রস্ত এলাকার লোক এই পাইগাসা এই থানায় এবং খুলনায় পার্শ্ববর্তী অনেক জায়গায় ডাকব সহ অনেক জায়গায় আপনাদের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি আমরা বিএনপি থেকে যতটুকু পেরেছি সাহায্য সহযোগিতা নিয়ে আপনার পাশে এসেছি আমরা যতটুকু দিব খুবই সামান্য কিন্তু সরকারি কোনো প্রাণ সাহায্য সহযোগিতা এখন পর্যন্ত আসে এই জন্য এখনো বলছি এই দুর্নীতিবাস সরকার প্রশাসনে তোমরা যারাই আছো অবিলম্বে এলাকায় সাহায্য সহযোগিতা নিয়ে আছো কত লুটপাট করবে কত অত্যাচার করবে কত মাফিয়া তন্ত্র পরিচালনা করবে এই স্থান এখানে নাই এতে আর হবে না সাময়িক অত্যাচার নির্যাতন করে হয়তো বা ক্ষমতা আসো চিন্তাই করে ক্ষমতা আসছো তাই এলাকার মানুষকে আমি বলবো আপনারা সচেতন হন আপনার সচেতন থেকে আমাদের বেশ সযন্ত্র অভিজ্ঞত করছেন ভবিষ্যতেও করবে আর আমাদের যে শুকনলে আছেন

म ग्राम इब्राहिम शेख 으아, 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 으참 으아, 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 야, 아 으아, 으아, 이아 으아, 으아,

তেলি খালি অরুণ গাজি তেলি খালি বড়ু বিবি জাহান আরা বেগম জাহাঙ্গীর এর মা হাফিজুরের মা পারুল થા એટ્ટરે થા વિજન નેતૃવૃંદ